তাল গাছের সবগুলো তাল তো খেয়েই ফেললাম, এবার তো এই গাছে থাকা যাবে না। এবার আমাকে অন্য কোনো তাল গাছ খুঁজে বের করতে হবে। আরে ওই তো একটা তাল গাছ, তাল গাছ ভর্তি কত তাল, কিন্তু ওই তাল গাছটা তো একটি বাড়ির ভিতরে। আরে আমি এত ভাবছি কেন, তাতে আমার কি? আমার তো কেবল ওই তাল গাছের তাল খেতে পারলেই হলো। কি মজা, আমি নতুন তাল গাছ পেয়েছি, এবার মজা করে তাল খাবো। মা মা, এবার আমাদের তাল গাছে অনেক তাল হয়েছে। হ্যাঁ তাই তো দেখছি। মা, এবার কিন্তু আমাকে অনেক তাল পিঠা খাওয়াবে। গতবার তুমি আমাকে একটাও তালের পিঠা খাওনি। আরে মা, চালের গুঁড়ি আর গুড়ের যে দাম, তোমার বাবাকে আনতে বলতে আমার ভয় লাগে, যদি সে কিছু বলে। আচ্ছা মা, তুমি মন খারাপ করো না, তুমি যেহেতু তাল পিঠা খেতে চেয়েছো, আমার কিছু জমানো টাকা আছে, এবার তোমাকে আমি আমার জমানো টাকা থেকে তাল পিঠা বানিয়ে খাওয়াবো। সত্যি বলছো মা, আমি এবার তাল পিঠা খাবো? হ্যাঁ মা, তুমি উঠোনে খেলা করো, আমি ঘরে যাচ্ছি। ওরে বাবা, তাল তো নয়, এই যেন মধু। এই তালগুলো যে কি স্বাদের তাল। এবার আমি এই তালের বিচিগুলো কি যে করি। ওই তো উঠোনে একটি পিচ্চি মেয়ে খেলা করছে, এই তালের বিচিগুলো ওর মাথার উপরে মারি। ও মা গো, ও বাবা গো, মরে গেলাম গো। কি হলো টুম্পা, এভাবে চেঁচামেচি করছিস কেন? মা মা, উপর থেকে কে যেন এই তালের বিচিগুলো আমার মাথায় ছুঁড়ে মারলো। আরে তাই তো, কিন্তু এই তালের বিচিগুলো কোথা থেকে এলো? শোনো মা, আমি সত্যি বলছি, কে যেন এই তালের বিচিগুলো উপর থেকে ছুঁড়ে মেরেছে। হয়েছে হয়েছে, উপরে কে আছে যে উপর থেকে তোমার মাথায় তালের বিচি মারবে? আমাকে পাগল পেয়েছো? হয়তোবা বাতাসে তাল গাছের থেকে এই বিচিগুলো পড়েছে। চলো এখন ঘরে চলো।
বেশ হয়েছে, খুব মজা পেয়েছি। এখন থেকে রোজ তালগুলো মজা করে খাবো আর এই তালের বিচিগুলো ছুঁড়ে ছুঁড়ে মারবো।
ও টুম্পার মা, তুমি কোথায় গেলে গো? দেখো আমার সোনা বউ, আমি চলে এসেছি। মা টুম্পা, তুই কোথায় গেলি মা?
আরে আরে, এতক্ষণ তো এই বাড়িতে দুটো লোক ছিল, আর এখন এই লোকটা কোথা থেকে এলো? ওগো, তুমি এসেছো? ঘরের ভিতরে এসো, আমি রান্নাঘরে গিয়ে রান্নাটা সেরে নেই।
আরে তুমি কি বলছো, এত বেলা হয়ে গেল অথচ তুমি রান্না শেষ করতে পারোনি? তুমি জানো না আমার খিদে লাগে?
আরে বলো না, তোমার মেয়ের মাথার উপরে কোথা থেকে তালের বিচি যেন এসে পড়েছে। ও এত ব্যথা পেয়েছে যে ওকে নিয়েই এতক্ষণ ছিলাম। তুমি যাও, আমি মাছগুলো ভেজে তোমাকে ভাত খেতে দিচ্ছি। আরে বাহ, মাছ! কতদিন যে মাছ খাইনি, তাল খেতে খেতে জিহ্বাটায় কেমন কড়া পড়ে গেছে। যাক, বেশ ভালোই হলো, আজ মাছ ভাজা খাবো। আমি যাই রান্নাঘরের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকি। বউটা পাকের ঘর থেকে সরে গেলে আমি মাছ ভাজাগুলো খেয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, থালা বাটিগুলো বাইরে থেকে নিয়ে আসি, তারপর ওদের সবাইকে খেতে দিব। মাংস খাই নাই, পোলাও খাই নাই, পেটে বড় ক্ষুধা। আজ মজা করে মাছ ভাজা খাবো, মিটবে মনে সুদা। মাছ খেয়ে বড্ড মজা পেয়েছি। যাক, যাই হোক না কেন, গানও গেলাম, মাছও খেলাম। এখন গিয়ে তাল গাছে বসি। আরে এ কি, মাছ ভাজাগুলো কোথায় গেল? আমি তো একটু আগেই এখানে মাছগুলো ভেজে রেখে গেলাম।
কি গো বউ, কোথায় তুমি? এখনো খেতে দিলে না কেন? আমি তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
আরে শোনো না, আমি একটু আগেই এখানে মাছ ভাজা রেখে বাইরে গেছিলাম, আর রান্নাঘরে এসে দেখি একটাও মাছ ভাজা নেই।
কি বলছো বউ, এতটা অসাবধান হলে চলে? তুমি তো দেখতে পাচ্ছ জানালাটা খোলা, তার মানে ওই দিক দিয়ে কোনো বিড়াল এসে এই মাছ খেয়ে নিয়ে চলে গেছে।
তো
হয়েছে হয়েছে, মাছ খাওয়া লাগবে না, এবার ঘরে যা আছে আমাকে তাই খেতে দাও। আমাকে আবার বাইরে যেয়ে কাজ করতে হবে।
কিন্তু এই একটু সময়ের মধ্যে বিড়াল এসে মাছ খেয়ে চলে গেল, আর আমি কোনো টেরই পেলাম না। কি হচ্ছে আমার সাথে এসব? সবগুলো ঘুমিয়ে পড়েছে, এখন মনে হয় গভীর ঘুমে আছে ওরা। আমি থাকতে ওরা আরামে ঘুমাবে আর আমি ওদের ঘুমাতে দেব, সেটা তো হতে পারে না। তা কি করে হয়? এখন এই তালের বিচিগুলো ওদের টিনের উপর মেরে ফাটা কেষ্ট সিল মেরে দে, তাহলে অনেক মজা হবে। ওরা একজনও আরাম করে আর ঘুমাতে পারবে না। মা, ও মা, এত রাতে টিনের উপরে কিসের শব্দ? এই শব্দতে আমি একটু ঘুমাতে পারছি না। তাই তো দেখছি আজ সারাদিন এই বাড়িতে যে কি ঘটছে আমি কিছুই টের পাচ্ছি না।
আরে এখানে তালের বিচি কোথা থেকে এলো? তাহলে কি গাছে কোনো চোর উঠেছে নাকি বাঁদর? আচ্ছা এক কাজ করব, কাল সকালেই তাল গাছ থেকে সব তাল পেরে ফেলবো। এখন আমি ঘুমিয়ে পড়ি।
বললেই হলো, গাছ থেকে তাল পেড়ে ফেলবে। আয় কালকে গাছে একদম আর মটকে দেব।
বউ, কালকে রাতে আমি এখানে দেখলাম অনেক তালের বিচি পড়ে আছে। আমার মনে হয় আমাদের তাল গাছে কোনো বাঁদর উঠে রাতের বেলা, তাই ভাবছি তাল গাছের সব তাল আজকে পেরে ফেলবো।
সে কি, এত তাল তুমি কি করবে?
এত তাল চোর আর বাঁদরদের না খাইয়ে বরং বাজারে গিয়ে বিক্রি করে দেই, তাতে অনেক পয়সা পাওয়া যাবে। বউ,
বাবা, তালগুলো পেরে ফেলো। মা, তুমি না বলেছিলে এবার তুমি আমাকে তাল পিঠা খাওয়াবে? আচ্ছা খাওয়াবো। আরে তাল পিঠা, তাল পিঠা আমি কতদিন খাই না। সে কবে মায়ের হাতে তাল পিঠা খেয়েছিলাম, তাও আবার পড়ার আগে। বেশ, তালের পিঠা খেতে আমি দুটো তাল ওদের দিতেই পারি, তাই বলে গাছের সব তাল আমি মোটেও দিব না। তোদের তাল পাড়ার শখ
ওরে বাবা গো, মরে গেলাম গো।
কি হলো, ওপর থেকে দুটো তাল কিভাবে পড়লো?
বউ, উপর থেকে যে তাল কে ফেললো এটা তো বুঝতেই পারছি না।
বাবা বাবা, কালকে কে যেন আমার মাথার উপরে এভাবে তালের বিচি ফেলেছিল। থাক থাক, তোমাকে আর তাল পারতে হবে না। বাদরে খাক আর চোরে খাক, তাল পারতে গিয়ে তোমাকে আমি হারাতে পারবো না। ভিতরে চলো। তালের পিঠার গন্ধে চারপাশটা মোমো করছে। আমাকে কি ভেবেছে, তালের পিঠাগুলো ওরা একাই খাবে? আমি থাকতে তা হতে দিব না। সবগুলো পিঠা আমি খাবো। এ কি মা, তুই জানলার কাছে কেন দাঁড়িয়ে আছিস? তোমার পিঠা ভাজা দেখছি মা, কি যে মধুর ঘ্রাণ মা। মা, গরম গরম দুটো পিঠা আমাকে দাও। আরে মা, এত গরম গরম পিঠা খেলে তোর হাত আর মুখ দুটোই পুড়ে যাবে। না না, আমার কিছু হবে না মা, তুমি দাও আমাকে পিঠা। এই নে মা। আস্তে খা, গলায় আটকে যাবে রে মা। আচ্ছা মা, তুই পিঠা খা, আমি গিয়ে তোর বাবাকে কয়েকটা বড়া দিয়ে আসি। আচ্ছা মা, তুমি যাও। শিয়ালের বউ তালের পিঠা ঘরে নিয়ে যেতেই দেখে সেখানে শিয়াল আর শিয়ালের মেয়ে বসে আছে, আর শিয়ালের মেয়ে টুম্পা সেখানে বসে শিয়ালের সাথে গল্প করছে। এ কি মা, তুই এখানে? তাহলে জানালার বাইরে কে দাঁড়িয়ে আছে? কাকে আমি তাল পিঠা দিলাম? কি বলছো মা, আমি তো কখন থেকে বাবার সাথে এখানে বসে আছি। ওগো, তাড়াতাড়ি চলো আমার সাথে। আমি সত্যি বলছি, রান্নাঘরের বাইরে টুম্পার মতন দেখতে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। এ কি দেখছি মা, এটা কি শাকচুন্নি? চুপ থাকো মা, আমরা যে এটা জেনে গেছি এটাও জানলে আমাদের অনেক ক্ষতি করবে। চলো আমরা ঘরে যাই।
বউ, এবার বুঝতে পারলে এই দুই তিন দিন যে উল্টাপাল্টা অনেক কিছু হচ্ছে, তাই শাকচুন্নি করছে।
বাবা বাবা, তার মানে ওই শাকচুন্নিটাই আমার মাথার উপরে তালের বিচি ফেলেছে, আর তোমার মাথাতেও তাল ওই ফেলেছে। কিন্তু এখন কি হবে?
ওগো, ভয় পেও না, আমি এখনই যাচ্ছি কবিরাজের কাছে। কবিরাজ মশাই নিশ্চয়ই কোনো উপায় বের করবে।
হক মৌলা, তুই শান্ত হ বাছা, সাংঘাতিক ঘটনা ঘটে গেছে বৎস।
ভয় পাস না বাছা, সব সমস্যার সমাধান আছে। শোন, ওই শাকচুন্নি যেহেতু একবার লোভে পড়েছে, গন্ধ পেলে ও আবার ও পাকের ঘরে আসবে। নে, এটা রাখ, বাড়িতে গিয়ে তোর নিজের বউকে বলবি আগের তেল ফেলে দিয়ে এই তেল দিয়ে মাছ ভাজতে। আর ওই শাকচুন্নি যখনই এই মাছ ভাজার গন্ধ পেয়ে আবারও পাকের ঘরে আসবে, তার হাতে এই গরম তেল ঢেলে দিবি, ওখানেই ওর কেল্লা ফতে হয়ে যাবে।
কবিরাজ মশাইয়ের কথা মতন শিয়াল তার বউকে সবটা খুলে বলে, আর শিয়ালের বউ সেই কবিরাজ মশাই দেওয়া তেল দিয়ে মাছ ভাজতে লাগে। আজকেও মনে হচ্ছে মাছ ভাজছে। মাছ ভাজার কি যে গন্ধ, যাই গিয়ে মাছ ভাজা খেয়ে আসি। মা, মা, আমাকে একটা মাছ ভাজা দাও না। হ্যাঁ মা, দিচ্ছি, দাঁড়া। ওরে বাবারে, ওরে মারে, মরে গেলাম রে, জ্বলে গেল রে, আমার সারা গা আগুনে পুড়ে গেল রে, কে কোথায় আছো, বাঁচাও রে। আর সেই শাকচুন্নিটা আগুনে পুড়ে মরে কাক হয়ে পড়ে থাকে। আর আমাদের এই শাকচুন্নিটা জ্বালাতন করতে পারবে না।
শোনো বউ, এবার বাকি মাছগুলো তাড়াতাড়ি ভেজে ফেলো। শাকচুন্নি মাছগুলো শেষ করতে না পারলেও আমরা সবাই মিলে আজকে মাছগুলো শেষ করে দেব। <laughs>